মধু জি আই তকমা পাওয়ার পর সর্বপ্রথম শুরু হয়েছে মধু সংগ্রহের কাজ সুন্দরবনে। এবছর আবার শুরু হচ্ছে সুন্দরবনের জঙ্গলে মধু সংগ্রহ। সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পের এলাকায় মধু সংগ্রহ করার জন্য মৌলেদের কাছ থেকে আবেদনপত্র সংগ্রহ করা হয়েছিল মধু সংগ্রহের জন্য। প্রাথমিকভাবে বন দপ্তর মৌলেদের একানব্বইটি দলকে জঙ্গলে ঢোকার অনুমতি দেবে। মোট মৌল থাকবে দুশো চল্লিশ জন মধু সংগ্রহ করতে যাবে। সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদীখাড়িতে লাগাতার বাঘের হানায় মানুষের মৃত্যু হচ্ছে। তাই মধু সংগ্রহ করতে গিয়ে জঙ্গলে গিয়ে মৌলেদের প্রাণহানি হলে মাথা পিছু দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেছে বন দপ্তর। এবছর সরকার নির্ধারিত মধুর দাম কেজি প্রতি তিনশো টাকা, আর মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে দশ টন। সুন্দরবনের মধুর সুখ্যাতি জগৎজোড়া। প্রতিটি মধু সংগ্রহকারী দলে থাকে ছজন করে মৌলে। এই মধু সংগ্রহকারী বছরের অন্যান্য সময় সুন্দরবনের খাল বিলে মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা অতিবাহিত করেন। বছরের এই সময়টায় বন দপ্তরের থেকে বিশেষ অনুমতি নিয়ে সুন্দরবনের গভীর জঙ্গলে জীবনের বাজি রেখে পরিবারের মুখে হাসি ফোটাতে তারা বেরিয়ে পড়েন মধু সংগ্রহের কাজে। মৌলেরা জঙ্গল থেকে যাতে নিরাপদে পরিবারের কাছে ফিরে আসে সেই প্রার্থনা করে চলছে বনবিবির কাছে পূজার্চনা। অভিজ্ঞ মৌলেরা জঙ্গলে নেমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন। মৌচাক দেখতে পেলেই বিশেষ আওয়াজ করে সবাইকে এক জায়গায় জড়ো করেন। তারপর আগুনে ধোঁয়া দিয়ে মধু সংগ্রহের কাজ চালান। প্রতি বছর এই মধু সংগ্রহের সময় সুন্দরবনে বাংলাদেশের দুষ্কৃতীদের আনাগোনা বেড়ে যায়। বাংলাদেশি দুষ্কৃতীদের দৌরত্ব রুখতে পুলিশ প্রশাসন ও বন দপ্তরের উদ্যোগে জোরদার নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে সুন্দরবনের জঙ্গলের বিভিন্ন দিকে। প্রাথমিকভাবে পনেরো দিনের জন্য মধু সংগ্রহের অনুমতি দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। প্রথম পনেরো দিনে সংগৃহীত মধু বন দপ্তরের কাছে জমা দিয়ে ফের দ্বিতীয় দফায় জঙ্গল থেকে মধু সংগ্রহের জন্য রওনা দেবেন মৌলেরা। বন দপ্তরের তরফে মৌলেদের সংগৃহীত মধু সরকারি দাম কেজি প্রতি তিনশো টাকায় কিনে নেওয়া হবে। আর সংগৃহীত মোম মৌলেরা খোলা বাজারে বিক্রি করতে পারবেন। মৌলেদের সংগ্রহ করা এই মধু বন দপ্তরের থেকে কিনে নেবে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন। সেই মধু সংশোধনের পরে প্যাকেজিং করে মৌবন নামে বাজারে বিক্রি করবে তারা। ফরেস্ট কর্পোরেশনকে দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দপ্তরের তরফে বাইরে বিক্রি করা হবে।
সুন্দরবনের মধু জিআই ট্যাগ পাওয়ার পর এবছর প্রথম মধু সংগ্রহের কাজ দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগে গতকাল থেকে শুরু হয়েছে। আমাদের রায়দিঘি রেঞ্জের কুলতলি বিট থেকে প্রথম যে বৈধ অনুমতিপত্র বিএলসি সেটা দেওয়া হয়েছে এবং নৌকাগুলি মধু সংগ্রহের কাজে অলরেডি বেরিয়ে গেছে। এবছর মোট আমাদের একানব্বইটি বিএলসি আমাদের বিভাগে আমরা ইস্যু করছি, আর মোট দুশো তেতাল্লিশ জন ব্যক্তি তারা হচ্ছে যাচ্ছেন মধু সংগ্রহের কাজে। প্রত্যেককে আমরা স্যানিটারি স্যানিটেশন, তারপরে হচ্ছে গ্লাভস এবং অন্যান্য সরঞ্জাম মধু কালেকশনের, তাছাড়াও ইন্ডিভিজুয়াল প্রত্যেককে দু লাখ টাকা করে আমরা জনতা বিমা ওনাদেরকে করে দিয়েছি, যাতে কোনো রকম দুর্ঘটনা হলে একটা কম্পেনসেশন তারা পান। তো এই বছর ওনারা শুরু হয়েছে এবং গত বছর আমাদের যেটা কালেকশন হয়েছিল সতেরো মেট্রিক টন, এবছরে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে দশ মেট্রিক টন। আমরা আশা করছি তার থেকে বেশি কালেকশন হবে। এবং এই যে মধুটি তারা সংগ্রহ করবেন সেটা আমাদের পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম, তারা একটি লক্ষ্যমাত্রা আছে এবং তা তাদের হচ্ছে নির্ধারিত মূল্য আছে, যেটা গতবারের তুলনায় অনেকটাই বেড়েছে। গতবার দুশো পঁয়ষট্টি টাকা প্রতি কেজি ছিল, এবার সেটা তিনশো টাকা প্রতি কেজি, যেটা এ গ্রেড হানি, যাতে ময়েশ্চার অনেক কম থাকে। তো এতে যারা মৌলি তারাও খুশি রেটটা বাড়াতে। তো আশা করছি এবার লক্ষ্যমাত্রা আমরা সাকসেসফুলি সেটা অ্যাচিভ করতে পারবো এবং ভালো মধু কালেকশন হবে। এছাড়া আর একটা জিনিস হচ্ছে যে মৌলে যারা যান অনেক সময় তারা জলদস্যুদের হাতে পড়েন, তারা মধু ছিনতাই করে নিয়ে যায়। সেই জন্য বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমাদের অতিরিক্ত বনকর্মীরাও থাকবেন, তা যে এই ধরনের কোনো ইনসিডেন্ট হলে সাথে সাথে তাতে যাতে অ্যাকশন নেওয়া যায়, তাদেরকে রেস্কিউ করা যায়। তো এই প্রিকশনগুলো আমরা এবছর নিচ্ছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.